শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার ছিলেন তা আমরা জানি। শ্রীকৃষ্ণের পুরো জীবন যুদ্ধ আর সংহার করেই কেটেছে, কিন্তু অসুর আর অধর্মের সঙ্গে লড়াই চললেও তিনি সকল পৃথিবীবাসীর জন্য রেখে গিয়েছিলেন সমুদ্র সমান জ্ঞান। কথিত আছে, শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার দেহাবশেষ থেকে এক কাষ্ঠখণ্ড সমুদ্রের জলে ভেসে আসে, তা থেকেই নির্মাণ হয় জগন্নাথ দেবের বিগ্রহ। সমুদ্র তীরে নির্মিত হয় এক বিশাল মন্দির, যা আজ জগন্নাথ দেবের পুরী মন্দির নামে সুপরিচিত। লক্ষ লক্ষ ভক্ত প্রতিদিন এখানে আসে একটি বারের জন্য প্রভু জগন্নাথ দেবের দর্শন করার উদ্দেশ্যে। তবে সমুদ্র তটে নির্মিত এই বিশাল মন্দিরে শুরু হয়েছে ভাঙন পর্ব। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের হিন্দু শাস্ত্র চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। শুরু করছি নতুন ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরীর জগন্নাথ মন্দির এটি এমন একটি প্রাচীন মন্দির যেখানে প্রবেশ করা মাত্রই সমুদ্রের প্রচণ্ড ঢেউয়ের শব্দ শুনতে পাবেন না। শুধু তাই নয়, কথিত আছে জগন্নাথ দেবের মূর্তি বা বিগ্রহের মধ্যে রাখা আছে ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড। মহাভারত অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন শ্রীকৃষ্ণের দাহ কার্য করেছিলেন অর্জুন, তখন তিনি দেখেন প্রভু শ্রীকৃষ্ণের শরীর সম্পূর্ণ আগুনে ভস্মীভূত হলেও তার নাভিকুণ্ড এবং হৃৎপিণ্ড সম্পূর্ণ অক্ষত আছে। সেই হৃৎপিণ্ডই প্রতি বারো বছর অন্তর অন্তর পুরানো বিগ্রহ থেকে জগন্নাথ দেবের নতুন বিগ্রহতে স্থাপন করা হয়। তবে সেই হৃদয় পুরোহিতরাও বিগ্রহতে স্থাপন করলেও কেউই তা দেখেননি। প্রত্যেক পুরোহিতের চোখ কাপড় দিয়ে বন্ধ থাকে, তারা কেবল খুবই নরম এক বস্তুর অনুভূতি পায় মাত্র বলেই জানা যায়। এছাড়াও মন্দিরের ছায়া দিনের কোনো সময় আপনি দেখতে পাবেন না। এমনকি এই মন্দিরের চূড়ায় এক কলসের উপর এক বিশাল সুদর্শন চক্র রয়েছে। এই বিশাল চক্রকে আপনি যেদিক থেকেই দেখেন না কেন মনে হবে এটি যেন আপনার দিকেই ঘুরে আছে। আরও অবাক করা বিষয় হলো, পুরীর মন্দিরের চূড়ায় যে ধ্বজ রয়েছে তা সর্বদা হাওয়ার বিপরীতে উঠতে থাকে। এখানে প্রতিদিন লক্ষ হাজারো ভক্তের সমাগম হয়, তবে কোনো ভক্ত প্রসাদ পায়নি এমনটা কখনো হয়নি। প্রতিদিন যত ভক্তই আসুক না কেন জগন্নাথ দেবের প্রসাদ কখনো কম পড়ে না বা নষ্টও হয় না। এত ভক্তের বিশ্বাস আর ভক্তির সমুদ্র হল জগন্নাথ দেব আর তার পুরীধাম।
এই বিখ্যাত মন্দির বর্তমানে ঘনিয়ে এসেছে বিপদ। সম্প্রতি মন্দিরের প্রাচীরে দেখা গিয়েছে এক ফাটল, শ্যাওলাও জমেছে অনেক। বহু প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, কত আক্রমণ হয়েছে দীর্ঘ বারোশো বছর ধরে। কোনো আঁচড় পড়েনি এই বিশাল স্থাপত্যের উপর। তবে মন্দিরের দেওয়ালে এই ফাটল দেখা যায়নি, দেখা গিয়েছে মন্দিরের বাইরে পরীক্ষার দেওয়ালে, যা অগণিত ভক্তের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফাটলটি দেখা গিয়েছে মূল মন্দিরের ভিতরে, যেখানে ভোগ বা প্রসাদ বিতরণ করা হয়। বেশ কিছু বছর আগে মন্দিরের ভিতর একটি সুদৃশ্য করিডর তৈরির কাজ হয়েছিল। সেই সময় মূল মন্দিরের লাগোয়া বেশ কিছু নির্মাণ ভেঙে ফেলা হয়। বিপদের সূত্রপাত এখান থেকেই হয় বলে মনে করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কর্তৃপক্ষরা। এই নির্মাণগুলি থেকেই বিপত্তি শুরু হয়েছে বলে মনে করছে আরও অনেকেই। তবে বর্তমান সরকার দ্রুতই এই ফাটল বন্ধ করে মন্দির মেরামতের ব্যবস্থা নিচ্ছে। বন্ধুরা, পাঁচশো বছর আগে ঋষি অচ্যুতানন্দ দাস তার ভবিষ্য মালিকা গ্রন্থে পুরীর জগন্নাথ মন্দিরের এইসব দুর্ঘটনার কথা উল্লেখ করে গিয়েছিলেন। কলিযুগের শেষে যখন পৃথিবীতে উত্তাল অবস্থা বিরাজ করবে, পৃথিবীর অধিকাংশ দেশে যুদ্ধের ধ্বংসলীলা শুরু হবে, তখন জন্ম নেবে ভগবান কল্কি। কলিযুগের অন্তিম চরণে পুরীর জগন্নাথ মন্দিরে একের পর এক বিপত্তি দেখা দেবে, যা ভবিষ্যতের ভয়াবহ পরিস্থিতির ইঙ্গিত বহন করবে। বন্ধুরা, পাঁচশো বছর আগের এই গ্রন্থ যেন কথা বলতে শুরু করেছে বর্তমানে। দু হাজার উনিশ সালে উড়িষ্যার প্রবল ঘূর্ণিঝড়ে পুরীর মন্দির চত্বরের একটি অতি প্রাচীন বটবৃক্ষ বা বটগাছ উপড়ে পড়ে যায়। এরপর করোনা মহামারী সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। ভবিষ্য মালিকায় বটবৃক্ষ ও মহামারীর মধ্যে সংযোগের কথা উল্লেখ রয়েছে। দু হাজার কুড়ি সালে প্রদীপের আগুন থেকে পুরীর ধ্বজায় অগ্নিকাণ্ড। এছাড়াও সম্প্রতি রথযাত্রার সময় গুন্ডিচা মন্দিরের রথ থেকে মূর্তি নামানোর সময় ঘটে যায় একটি বড় দুর্ঘটনা। রথ থেকে বলরাম দেবের মূর্তি নামানোর সময় কতজন ব্যক্তি এই মূর্তির নিচে চলে আসে। এর ফলে পাঁচজন সেবায়ত আহত হয়। পুরীর জগন্নাথ মন্দিরের উপর কোনো পাখি বসে না বা মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়ে যায় না। কিন্তু দু হাজার কুড়ি সালে প্রথমবারের জন্য মন্দিরের পাঁচিলে শকুন বা বাজ পাখি বসতে দেখা যায়। পৃথিবীর চরম ধ্বংসের সম্মুখীন হওয়ার আগে মন্দিরে বাজ পাখি, ঈগল ও শকুনের উপস্থিতির উল্লেখ রয়েছে এই ভবিষ্যমালিকায়।
ভবিষ্যমালিকায় সুদর্শন চক্র বেঁকে যাওয়ার কথাও বলা হয়েছে স্পষ্ট করে। এই অসম্ভব ঘটনা কলিযুগের শেষের ইঙ্গিত দেবে। দু হাজার উনিশের ভয়ঙ্কর ফণি ঘূর্ণিঝড়ে মন্দিরের চূড়ায় থাকা দিব্য সুদর্শন চক্রটি বেঁকে যায়, যাকে বহু প্রচেষ্টা করেও আর আগের অবস্থায় আনা সম্ভব হয়নি। পৃথিবীতে কলিযুগের শেষে পুরীর এই মন্দিরের গা থেকে খসে পড়বে পাথর, তখনই বুঝতে হবে পৃথিবী ধ্বংসের আর বেশি বাকি নেই। আঠারোশো বিয়াল্লিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় পনেরো থেকে ষোলো বার পুরীর এই মন্দিরের গা থেকে পাথর খসে পড়েছে। পাঁচশো বছর আগে হয়ে যাওয়া ভবিষ্যৎবাণী আজ বর্তমান সময়ে হুবহু মিলে যাচ্ছে। সত্যি পুরী মন্দির ধ্বংস হয়ে যাবে। কলিযুগের শেষে শ্রীধাম দ্বারকার মতোই পুরীধামও চলে যাবে সমুদ্রের অতল গভীরে। আর পৃথিবীর সব দেশ একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। কেবল ভারতবর্ষ কিছু সময়ের জন্য যুদ্ধে লিপ্ত থাকবে, কিন্তু ধীরে ধীরে পুরো পৃথিবীতে শান্তির দূত হয়ে উঠবে ভারতবর্ষ। কিছু সংখ্যক মানুষ যারা পাপ কাজ থেকে দূরে থাকে, কেবল সৎ জ্ঞানী লোভ লালসা থেকে মুক্ত মানুষরাই জীবিত থাকবে, এমন ধারণাই করছে ভক্তরা। তাই কেবল প্রাচীন স্থাপত্য বলে এই পুরীধামের ক্ষয়ক্ষতি স্বাভাবিক, নাকি সত্যিই কোনো অশুভ ইঙ্গিত বহন করে আনছে প্রভু জগন্নাথ দেবের দেওয়ালের ফাটল? অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, আর জয় জগন্নাথ লিখে আমাদের চ্যানেলের পাশে থাকুন।